আধুনিক ক্রিকেটে সফল হতে হলে অ্যাগ্রেসিভ ক্যাপ্টেন্সির বিকল্প নাই। এখানে রিস্ক নিতে হয়, গেমলিং করতে হয়, আউট অব দ্য বক্স চিন্তা করতে হয়, হয় করো না হয় মরোটাইপ মানসিকতা থাকতে হয়, তবেই তো দেখা মেলে সাফল্যের। মেহেদি হাসান মিরাজের ক্যাপ্টেন্সিতে এর সবকিছুরই দেখা মিলেছে। মিরাজ যে জেতার জন্যই খেলতে চান সেটার ছাপ দেখা গেছে পুরো সিরিজ জুড়ে।
Another short ball that Mehedi's.
Nazmul Hossain শান্ত নেতৃত্বে আগ্রহ হারিয়েছেন, আর সেই জায়গাটা অন্তত দুটো ফরম্যাটে যে মিরাজই নেবেন সেটা তো ওপেন সিক্রেট। মিরাজও নিজের সামর্থ্য দেখালেন একদম প্রথম অ্যাসাইনমেন্টে। প্রথম টেস্টে অ্যান্টিগায় এক উইকেট হাতে রেখেই তিনি ইনিংস ঘোষণা করে ফেললেন, অথচ ওয়েস্ট ইন্ডিজ তখনও একশো রানের বেশি এগিয়ে। হিসাব পরিষ্কার, সকালের উইকেটের ময়েশ্চার কাজে লাগাতে হবে। সেই উৎসাহেই তাসকিন ছয় উইকেট পেয়ে যান। হ্যাঁ, ম্যাচ বাংলাদেশ তারপরও হেরে গেছে, তবে মিরাজের ওই সিদ্ধান্ত দিনের বড় একটা সময়ের জন্য বাংলাদেশকে ম্যাচে রেখেছিল। অধিনায়ক হিসেবে এমন সাহসী সিদ্ধান্ত রোজ রোজ পাওয়া যায় না। দ্বিতীয় টেস্টে আবারও দেখালেন সময় নষ্ট করা একেবারেই পছন্দ না অধিনায়ক মিরাজের। যে কোনো মূল্যেই তিনি আক্রমণ করবেন। পেস দিয়ে যখন কাজ হচ্ছিল না তখন তিনি চতুর্থ ইনিংসে মাত্র পঞ্চম ওভারেই স্পিন আক্রমণ শুরু করলেন। আক্রমণে এসেই আঘাত হানলেন তাইজুল ইসলাম। ইনিংস শেষ করলেন পাঁচ উইকেট নিয়ে। পেস দিয়ে পাল্টা আক্রমণ শুরু করা বাংলাদেশ দল ম্যাচ জিতে গেল স্পিনের বিষে। পুরো ম্যাচ জুড়ে তো বটেই, আসলে মিরাজ পুরো সিরিজ জুড়েই অনেক নতুন কিছু করার চেষ্টা করেছেন। কোনোটাতে সফল হয়েছেন, কোনোটাতে হননি, কিন্তু বারবার পাল্টা আক্রমণের চেষ্টা করা, আগ্রাসন দিয়ে প্রতিপক্ষকে ভরকে দেওয়াতে তিনি বিন্দুমাত্র ছাড় দেননি। ব্যাটাররা রান পাচ্ছে না, উইকেটে টিকে থাকতেও পারছে না। মিরাজ বুঝে গেলেন টুকটুক করে আর যাই হোক এই ফর্মহীন ব্যাটিং লাইন আপ দিয়ে বেশি দূর আগানো যাবে না। তাই তো তিনি ব্যাটিং অ্যাপ্রোচে পরিবর্তন আনলেন, নিজেকে ব্যাটিং অর্ডারে প্রমোট করলেন। শাহাদাত দীপু আর লিটন দাসকে নিয়ে কাউন্টার অ্যাটাক শুরু করলেন, যার শেষটা হয় জাকের আলীর একানব্বই রানের অবিস্মরণীয় এক ইনিংস দিয়ে। মিরাজ ম্যাচের শেষটা টেনেছেন একটা বার্তা দিয়ে। শেষ ওভারে ক্যারিবিয়ানদের শেষ দুই ব্যাটারের সামনে ছেড়ে দিয়েছেন নাহিদ রানাকে। তাইজুল তখন একের পর এক উইকেট পাচ্ছিলেন, তখন কেন হঠাৎ রানাকে আনা? আনতে হবে, কারণ শুধু জয় নয়, মিরাজ প্রতিপক্ষের শীত দ্বারায় শীতল রক্তের প্রবাহ দেখতে পছন্দ করেন। তিনি বিপক্ষের মনে ভয় ধরিয়ে দিয়ে জিততে চান। এমন জয় যত বেশি আসবে ততই অধিনায়ক হিসেবেই উপরে উঠতে পারবেন মিরাজ। নিজের ক্যাপ্টেন্সির অভিষেকেই তিনি বাংলাদেশকে এনে দিয়েছেন ক্যারিবীয় দ্বীপপুঞ্জে পনেরো বছর পরে টেস্ট জয়ের স্বাদ। তার হাত ধরেই টেস্ট সিরিজ ড্র করেছে টাইগাররা। একশো ছেচল্লিশ রান আর পাঁচ উইকেট নিয়ে ব্যাটে বলে অবদান রেখেছেন একেবারে সামনে থেকে। ব্যাটে বলে যে মিরাজ পারফর্ম করবেন সেটা তো প্রত্যাশিতই ছিল, সেটা তিনি সবসময়ই করেন। তবে এই সিরিজে মিরাজের জন্য সবচেয়ে চ্যালেঞ্জিং ছিল ক্যাপ্টেন্সি করাটা। বয়সভিত্তিক দলের সফল অধিনায়ক মিরাজ জাতীয় দলে কেমন করেন সেটা দেখার জন্য সবাই মুখিয়ে ছিল।
মিরাজ একেবারেই হতাশ করেননি, প্রমাণ করেছেন তিনি জাত অধিনায়ক। ভবিষ্যতে বাংলাদেশ তো বটেই, বিশ্ব ক্রিকেটের অন্যতম সেরা অধিনায়ক হওয়ার সব রসদই আছে মিরাজের মধ্যে।